হর মহাদেব। আমি সবাইকে জানাই শুভ মহাষষ্ঠী। আমি এই দুজনাকে নিয়ে আমি চললাম পূজা পরিক্রমায়। ষষ্ঠী থেকে দশমী অবধি আমার ব্লগটা দেখতে থাকবেন। আমার পাড়ার পুজো আমি এখান থেকে শুরু করছি।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঠ্যামকুড়কুড় ঠ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
এই ক্লাবের নাম কাশিমবাজার ইয়ং অ্যাসোসিয়েশন। হ্যাঁ, এখানে আমাদের সিন সিনারি খুব ভালো হয়, আপনারা সব দেখতে আসবেন। এখান থেকে আমি পূজা পরিক্রমা শুরু করছি।
ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে।
হেলমেট পরুন, প্রাণ বাঁচান।
নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যাই গো বেরিয়ে।
দেখুন সুরিপাড়ার অগ্রগামী সংঘর দুর্গাপূজা, আমরা মায়ের মূর্তিটা দেখুন।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
আমরা এবার এলাম নিচুপটি সর্বজননী দুর্গাপূজা। এবার আমরা আসছি তাতালপুর সর্বজননী ক্লাব।
কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে।
আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাম কুরকুর ঢ্যাম কুড়াকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
লপটি সর্বজননী দুর্গা মাতা ক্লাব। এটা মিশন কম্পাউন্ডার প্যান্ডেল। এটা সুরিপাড়ার ধর্মনাথতলা দুর্গা পূজা। আপনারা দেখুন মায়ের মূর্তিটা। দেখুন এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি দুর্গাপুর। আমি মাজুরিয়ার ডান দিক দিয়ে বেরিয়ে এসেছি। এই জঙ্গলটা পড়ছে, আপনারা দেখুন। এটা মুচিপাড়ার আগে এই প্যান্ডেলটা। মার্কনি।
আর মন লাগে না কাজে উৎসবের মাঝে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজে। আর মন লাগে না কাজেতে উৎসবের মাঝেতে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজেতে। কোমর টুলির গঙ্গা মাটি শিউলি ছোঁয়া ভরেতে, পরাণ পাখি মেলল ডানা তোমার আশার খুশিতে। আসি পারে পারে বছর ঘুরে ঘুরে আসে নতুন সাজে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে, উমা আসে নতুন সাজে। আজ লিলুয়া বাতাসে, মেঘেদের মাসে, রঙিন সাজে মনের পলাশ আবেগে আভাসে। আজ লিলুয়া বাতাসে রে, মেঘেদের মাসেতে, রঙিন সাজে মনের পলাশ আবেগে আভাসে রে। আগমনে শঙ্খধ্বনি আলপনা অঞ্জলিতে, দশভুজার আরাধনা মনেরই আচালাতে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে, উমা আসে নতুন সাজে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে, উমা আসে নতুন সাজে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে, উমা আসে নতুন সাজে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে, উমা আসে নতুন সাজে।
রঙ্গিলা সাজে মেতেছে মন, হবে মা তোমার আগমন।
রঙ্গিলা সাজে মেতেছে মন, হবে মা তোমার আগমন।
পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা।
পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা। আনন্দে সবাই মাতোয়ারা, শারদীয়া যেন ভালোবাসা।
আনন্দে সবাই মাতোয়ারা, শারদীয়া যেন ভালোবাসা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা।
কাশের বনে লেগেছে শরৎ হাওয়া, সবার মনে জেগেছে চাওয়া পাওয়া, মাগো তোমার কারণে।
বরণ ডালা সাজিয়ে তোমায় ডাকি, মাগো তোমার পথ চেয়ে বসে থাকি, আছে কে আর ভুবনে?
দুর্গতি নাশিনী দুর্গা মাতা,
জগৎ জননী তুমি ত্রাতা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা।
রঙ্গিলা সাজে মেতেছে মন,
হবে মা তোমার আগমন। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা। পুজো পুজো গন্ধ এলো, ঢাকেতে ছন্দ এলো, বছর ঘুরে আবার এলো মা।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।
কৈলাসে মা ফিরলি রে তুই সকল কথা ফেলে রেখে, মন ভরলো কোথায় মাগো তোর ওই মুখ দেখে দেখে।
চালচিত্রের সামনে প্রদীপ একটি মাত্র জ্বেলে রেখে,
ভাবছি মা তোর রূপের আলো যুগে যুগে মন ভোলালো।
মন খারাপের ঢাকের বলো কোন খেয়ালে মন দোলালো।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম। বিদায় দেবার আগে মা তোর গাল দুখানি ছুঁই, আসছে বছর এই শরতে আবার আসিস তুই, আসছে বছর এই শরতে আবার আসিস তুই।
এটা হচ্ছে সিটি সেন্টার, স্বর্ণ মন্দির আদলে তৈরি। এবার আমার আসছি, এবার আমার ব্লগ, এটা আমার শেষ ব্লগ। আমার শরীর অসুস্থ থাকার জন্যে আমি ভিডিও আপলোড করতে পারিনি, আমার আপলোড করতে দেরি হলো। তাই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।